পাঁচটি পিসি বিল্ড থাকবে সবার জন্য।
টোটালি পাঁচটা প্যাকেজ রাখা হয়েছে ভাইয়া, মাত্র বারো হাজার পাঁচশো টাকায় সিক্স জেনারেশন এই প্রসেসরটা দিয়ে এই প্যাকেজটা তৈরি করলে আপনি ভবিষ্যতে চাইলে ভালো আপডেট করতে পারবেন। সেই হাইপারএক্স এর ফিউরি ডিডিআর ফোর এর এইট জিবি র্যামটা রাখছি, যেহেতু একটু ভালো লেভেলের কাজ করবেন, যার কারণে একটা ভালো মনিটর দরকার এবং সেটা বর্ডারলেস মনিটর ব্যবহার করছি। এটা হচ্ছে AMD Ryzen five এর চব্বিশশো জি প্রসেসরটা এবং এটা কিন্তু ফোর কোর এইট থ্রেডের একটা প্রসেসর। এমএসআই এর B four fifty A Pro Max মডেলের মাদারবোর্ডটা অফিসিয়াল মাদারবোর্ড দেখতেই পাচ্ছেন, পাঁচ বছরের ওয়ারেন্টি, পিসি পাওয়ারের দুইশো ওয়াটের পাওয়ার সাপ্লাইটা, যেটা কিন্তু ভালো মানের একটা পাওয়ার সাপ্লাই। খুব সুন্দর এই ক্যাসিংটা আমাদের এই পিসি বিল্ডে রয়েছে, বাংলাদেশের জাতীয় একটা প্রসেসর। এবং এটা হচ্ছে AMD Ryzen five এর ফিফটি সিক্স হান্ড্রেড জি, সে গিগাবাইটের B four fifty M K মডেলের একটা মাদারবোর্ড এবং এটা ওভারক্লকিং এভারেজে ছত্রিশশো মেগাহার্টজে চলে। একটা R G B lighting keyboard, R G B lighting mouse এবং একটা তিন ওয়ান এই কম্বো সেটটা।
আসসালামু আলাইকুম সবাইকে, আজকে আমরা আবারও চলে আসলাম আপনাদের জন্য আরো একটি নতুন ভিডিও নিয়ে। আজকেও পিসি বিল্ডের ভিডিও হবে, তবে আজকের ভিডিওতে কিন্তু কম প্রাইস থেকে বেশি প্রাইসের পিসি সবকিছুই থাকবে। পাঁচটি পিসি বিল্ড থাকবে সবার জন্য, একদম কম থেকে বেশি, যার যে বাজেটে হবে নিয়ে নেবেন ইনশাল্লাহ।
জি
আসসালামু আলাইকুম রাজু ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ। আজকে আমাদের দর্শকদের জন্য, ভালোবাসার মানুষদের জন্য কি কি প্যাকেজ রেখেছেন, প্লাস কি কি ধরনের পিসি বিল্ড থাকবে?
আজকের প্যাকেজগুলো তৈরি করার মূল লক্ষ্য ছিল সর্বনিম্ন কাজ থেকে শুরু করে মোটামুটি প্রোডাক্টিভিটি কাজ করা যায় তেমন প্যাকেজগুলো। টোটালি পাঁচটা প্যাকেজ, তার ভিতরে প্রথম প্যাকেজটা থাকবে মাত্র বারো হাজার পাঁচশো টাকায় এবং এরপরে কিন্তু কোর I ফাইভের ফোর জেনারেশন, কোর I ফাইভের সিক্স জেনারেশন, বর্তমান সময়ের একটা ট্রেন্ডিং প্যাকেজ AMD Ryzen ফাইভের চব্বিশশো জি, এরপরে কিন্তু বাংলাদেশের জাতীয় প্রসেসর দিয়ে একটা প্যাকেজ থাকছে যেটা হচ্ছে AMD Ryzen ফাইভের ফিফটি সিক্স হান্ড্রেড জি।
মানে এক কথায় বলা যায় সবার জন্য পিসি।
জি, সবার জন্য পিসি।
ঠিক আছে, আমরা ভিডিওতে চলে যাব, তবে আপনার শোরুমের অ্যাড্রেসটি বলে দিবেন প্লিজ।
আমাদের শোরুমের অ্যাড্রেসটি হচ্ছে Dhaka New Elephant Road coffee হাউসের গলি, তিরাশি নম্বর বিল্ডিং, কেজেএস ম্যানশনে। কেজেএস ম্যানশনে আমাদের দুটো হাউস রয়েছে, একটি হচ্ছে গ্রাউন্ড ফ্লোরে যেটি দোকান number G six one stop solution, অপরটি হচ্ছে সেম বিল্ডিং এর তৃতীয় তলায় তিনশো চার তিনশো পাঁচ নম্বর অফিস ওয়ান স্টপ সলিউশন।
ঠিক আছে, দেরি না করে আমরা প্যাকেজে যাই, একদম কম থেকে শুরু করি।
জি অবশ্যই। আজকে প্রথম যে প্যাকেজটি থাকছে, অলরেডি আপনারা এই প্যাকেজটাকে বেস্ট সেলিং প্যাকেজ হিসেবেই দেখি, কারণ core i three four generation এই প্যাকেজটা নিয়ে মোটামুটি দেখা গেছে যে অফিসিয়াল স্ট্যান্ডার্ড যে কাজগুলো আছে, যে অফিসিয়াল কাজগুলো দেখা গেছে হোমওয়ার্ক করার জন্য একটা পিসি, বা দেখা গেছে ফ্রিল্যান্সিং যারা শিখছেন, যে ভবিষ্যতে ফ্রিল্যান্সিং করবেন তাদের জন্য এটা একটা আদর্শ পিসি।
ঠিক আছে,
এবং ভবিষ্যতে কিন্তু আপনি কাস্টমাইজ করতে পারবেন, যেমন আপনি দেখা গেছে কোর I ফাইভের ফোর জেনারেশন ব্যবহার করতে পারবেন, কোর I সেভেনের ফোর জেনারেশন প্রসেসর এখানে ব্যবহার করতে পারবেন এবং চাইলে টেন ফিফটি টিআই এর মতো গ্রাফিক্স কার্ডও এই পিসিটাতে ব্যবহার করতে পারবেন।
রাইট,
আর এটা হচ্ছে আমরা দিয়েছি কোর I three four generation, যেটা মূলত একটা ট্রে প্রসেসর হয়, জাস্ট দেখার সুবিধার্থে আমরা এখানে বক্স করেছি। এইখানে আমরা যে মাদারবোর্ডটা ব্যবহার করছি সেটা কিন্তু আসুস ব্র্যান্ডের এইচ এইটটি ওয়ান মডেলের একটা মাদারবোর্ড এবং এটা কিন্তু এক বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি সহ থাকবে, ভালো মানের একটা মাদারবোর্ড যেটা হচ্ছে বাজেটে বেস্ট। এবং এই পিসি বিল্ডে আমরা র্যাম হিসেবে ব্যবহার করছি অলরেডি দেখতেই পাচ্ছেন স্যামসাং ডিডিআর থ্রি একটা ফোর জিবি র্যাম, যেটা কিন্তু অবশ্যই অরিজিনাল র্যাম এবং এক বছরের ওয়ারেন্টি সহ থাকবে।
অরিজিনাল,
এই পিসি বিল্ডে আমরা যে স্টোরেজটা ব্যবহার করছি সেটা কিন্তু অবশ্যই সানডিস্ক ব্র্যান্ডের থাকবে, একশো আঠাশ জিবি সাতা এসএসডিটা, যেটা কিন্তু তিন বছরের ওয়ারেন্টি সহ আমাদের এই পিসি বিল্ডে থাকবে। এবং এইখানে আমরা যে সিপিইউ কুলার ফ্যানটা ব্যবহার করেছি সেটা কিন্তু অবশ্যই একটা স্টক কুলার ফ্যান ইন্টেলের, যেটা কিন্তু গিগাসোনিক ব্র্যান্ডের। এবং এই পিসি বিল্ডে আমরা যে সিপিইউ কেসটা ব্যবহার করছি, বর্তমান সময়ের একটা ট্রেনিং কেসিং, যেটা হচ্ছে ভ্যালোটপের ভি টু হান্ড্রেড, তবে এটা হচ্ছে ভি টু হান্ড্রেড এইচ, মানে হচ্ছে একটা হ্যান্ডেল আছে এবং এই হ্যান্ডেলটা কিন্তু টোটালি মেটাল, পুরোটা ক্যাসিংই একটা মেটাল বডির খুব সুন্দর মিনিমালিস্টিক ডিজাইন এই ক্যাসিংটা, এবং সাথে কিন্তু অবশ্যই একটা দুইশো ওয়াটের পাওয়ার সাপ্লাই রয়েছে, যেটা কিন্তু দুই বছরের ওয়ারেন্টি সহ এবং ভালো মানের একটা পাওয়ার সাপ্লাই।
হুম আচ্ছা
আর এই পিসি বিল্ডে আমরা কিবোর্ড মাউস হিসেবে ব্যবহার করছি অ্যাপটেক ব্র্যান্ডের আপনার পি সাতশো দশ মডেলের একটা ইউএসবি কিবোর্ড, যেটা কিন্তু এক বছরের ওয়ারেন্টি সহ। এবং এখানে যে মাউসটা আমরা ব্যবহার করছি সেটা কিন্তু হ্যাবিটের M S seven five three মডেলের একটা মাউস, এটাও কিন্তু এক বছরের ওয়ারেন্টি থাকবে। প্রত্যেকটা কম্পোনেন্ট আপনি একদম মিনিমাম বাজেটের কিনলেও প্রত্যেকটা কম্পোনেন্টের ওয়ারেন্টি থাকবে এবং আপনার টাকার নিশ্চয়তা থাকা। এবং এই পিসি বিল্ডে আমরা বাজেট স্বল্পতার কারণে এখানে একটা মনিটর ব্যবহার করছি, যেটা হচ্ছে হাইপার ব্র্যান্ডের সতেরো স্কোয়ার একটা মনিটর, এটাও কিন্তু এক বছরের ওয়ারেন্টি থাকবে। তো আজকে আমাদের প্রথম প্যাকেজটা থাকছে কিন্তু মাত্র বারো হাজার পাঁচশো টাকায়, এবং এই বারো হাজার পাঁচশো টাকায় এটা একটা অবশ্যই বেস্ট সেলিং প্যাকেজ।
ঠিক আছে, সেকেন্ড প্যাকেজে চলে যাই আমরা।
সেকেন্ড প্যাকেজটা আমাদের অনেকেরই কাজের একটা প্যাকেজ। অনেকেই কিন্তু চান যে দেখা গেছে গ্রাফিক্সের কাজ শিখছেন, ফ্রিল্যান্সিং এর কাজ করবেন, এবং দেখা গেছে টুকটাক ফিল্মোরা বা এই ধরনের লাইট ওয়েট যেসব আপনার ভিডিও এডিটিং এর সফটওয়্যার গুলো আছে এগুলো দিয়ে ছোটখাটো করতে চান, তাদের জন্য এটা একটা বেস্ট প্যাকেজ। এটা হচ্ছে কোর I five এর একটা ফোর জেনারেশন প্রসেসর, যেটা কিন্তু ফোর কোর ফোর থ্রেড, এবং এইখানে কিন্তু ইন্টেলের এইচডি চার হাজার ছয়শো মডেলের গ্রাফিক্স আছে, যার বদৌলতে এই কাজগুলো অনায়াসে করে নিতে পারবেন। আর এটাও ট্রে প্রসেসর, আপনার এটা কিন্তু জাস্ট দেখার সুবিধার্থে বক্স করেছি। এবং আমাদের অনেক বন্ধুরা আছেন যে ফ্রি ফায়ার পাবজির মতো গেমস গুলো খেলতে চান মিনিমাম বাজেটের মধ্যে, তাদের জন্য এটা একটা বেস্ট প্যাকেজ।
রাইট,
এই পিসি বিল্ডে আমরা মাদারবোর্ড হিসেবে ব্যবহার করছি আসুস ব্র্যান্ডের এইচ এইটি ওয়ান মডেলের একটা মাদারবোর্ড, যেটা কিন্তু এক বছর ওয়ারেন্টি সহ আমাদের এই পিসি বিল্ডে রয়েছে। এবং যেহেতু এটাতে একটু ভালো লেভেলের কাজ করব, যার কারণে র্যামটাও আমরা একটু ভালো রাখার চেষ্টা করেছি, যেটা কিন্তু আপনার হাইপার এক্স এর Fury D D R three eight G B একটা র্যাম, যেটা কিন্তু ষোলোশো মেগাহার্টজের হিটসিং সহ তিন বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি সহ এই র্যামটা আমাদের এই পিসি বিল্ডে রয়েছে। এবং এখানে স্টোরেজ হিসেবে ব্যবহার করছি ওয়ার্ল্ডের আরো একটা ফেমাস ব্র্যান্ড অ্যাপাচার, অ্যাপাচারের এটা একটা সিঙ্গাপুর ভ্যারিয়েন্টের প্রোডাক্ট, একশো আঠাশ জিবি একটা সাতা এসএসডি, যেটা ফুললি মেটাল বডি এবং তিন বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি সহ এই এসএসডিটা আমাদের এই পিসি বিল্ডে রয়েছে। যেহেতু এখানে একটু ভালো কাজ করা হবে, ভারী কাজ করা হবে, প্রসেসরের টেম্পারেচারটা ধরে রাখার জন্য একটা ভালো সিপিইউ কুলার ফ্যান প্রয়োজন ছিল, যার কারণে এইচ এফ থ্রি ফাইভ জিরো মডেলের এই সিপিইউ কুলার ফ্যানটা আমরা এখানে ব্যবহার করছি।
হুম
একটা বড় হিটসিং স্ক্রু সিস্টেম, এবং এটার যে ফ্যানটা আছে এটা একটা রেইনবো কালারের ফ্যান, যেটা এটা লাইটিং ফ্যান, দেখতে খুব সুন্দর লাগে, ক্যাসিং এর সাথে খুব সুন্দর মানানসই হবে। এবং এই পিসি বিল্ডে আমরা যেই পাওয়ার সাপ্লাইটা ব্যবহার করছি দেখতেই পাচ্ছেন, যেটা কিন্তু অভো ব্র্যান্ডের, যেটা জেনুইন দুইশো ওয়াটের একটা পাওয়ার সাপ্লাই, ব্র্যান্ড নিউ সার্কিটের এবং দুই বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি সহ এই পাওয়ার সাপ্লাইটা আমাদের এই পিসি বিল্ডে রয়েছে। সিপিইউ কেস হিসেবে কিন্তু এখানে খুব গর্জিয়াস লুকিং একটা কেস আমরা ব্যবহার করছি, যেটা কিন্তু অভো ব্র্যান্ডের যে ছয়শো আঠারো ডাব্লিউ হোয়াইট কালারের, এবং এটাতে টোটালি তিনটা রেইনবো কালারের ফ্যান রয়েছে, সামনে ম্যাশ রয়েছে, সাইডে অ্যাক্রিলিক রয়েছে, প্রত্যেকটা কম্পোনেন্ট বাইরে থেকে দেখা যাবে। খুব সুন্দর এই ক্যাসিংটা আমাদের এই পিসি বিল্ডে রয়েছে। এবং এইখানে আমরা কিবোর্ড এবং মাউস হিসেবে ব্যবহার করছি কিন্তু ফোর এফ ব্র্যান্ডের একটা কিবোর্ড মাউস, যেটা কিন্তু R G B lighting keyboard, R G B lighting mouse, এবং এই প্রোডাক্টটারও কিন্তু এক বছরের ওয়ারেন্টি রয়েছে। আর এই পিসি বিল্ডে যে মনিটরটা আমরা ব্যবহার করছি সেটা আগের মনিটরটার চাইতে একটু বড় মনিটর ব্যবহার করার চেষ্টা করছিলাম, বাজেটের সীমাবদ্ধতা থাকলেও যেন একটা ভালো মনিটর নেওয়া যায়।
উনিশ ইঞ্চি,
এটা হচ্ছে সেই মনিটরটা, উনিশ ইঞ্চি মনিটর, হাইপার ব্র্যান্ডের উনিশ ইঞ্চি একটা এলইডি মনিটর, যেটার কিন্তু আপনার এইচডিএমআই এবং ভিজিএ পোর্ট রয়েছে এবং এক বছরের ওয়ারেন্টিও থাকবে। তো আজকে আমাদের দ্বিতীয় প্যাকেজটা থাকছে মাত্র ষোলো হাজার পাঁচশো টাকায়
ঠিক আছে, ষোলো হাজার পাঁচশো টাকায় full set up, উনিশ ইঞ্চি মনিটর সহ।
full set up. জি অবশ্যই।
ঠিক আছে, থার্ড প্যাকেজে চলে যাই।
জি, এরপরে যে প্যাকেজটা আমি সবসময় বলে থাকি, একটা ভালো প্যাকেজ, একদম মিনিমাম বাজেটের মধ্যে একটা বেস্ট প্যাকেজ বলা চলে। কোর I five এর সিক্স জেনারেশন এই প্রসেসরটা দিয়ে এই প্যাকেজটা তৈরি করলে আপনি ভবিষ্যতে চাইলে ভালো আপডেট করতে পারবেন। ভালো আপডেট বলতে এখানে আপনি সিক্সটিন সিক্সটির মতো গ্রাফিক্স কার্ড সর্বোচ্চ অ্যাড করতে পারবেন, যেটা অ্যাড করে আপনি হাই প্রোফাইল গ্রাফিক্সের কাজগুলো করতে পারবেন, ভালো লেভেলের গেমস খেলতে পারবেন, সব ধরনের কাজ করতে পারবেন। তবে এখন মিনিমাম বাজেটের মধ্যে আপনি পিসিটা নিতে পারবেন। Core i five six generation এই প্রসেসরটাও ট্রে প্রসেসর হয়, জাস্ট দেখার সুবিধার্থে বক্স করেছি।
G,
এবং এইখানে আমাদের মাদারবোর্ড হিসেবে কিন্তু ব্যবহার করেছি আসুস ব্র্যান্ডেরই এইচ ওয়ান ওয়ান জিরো মডেলের একটা মাদারবোর্ড। মাদারবোর্ডটা আমি দীর্ঘদিন যাবত দিচ্ছি, খুবই ভালো মাদারবোর্ড, এক বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি সহ এই মাদারবোর্ডটা আমাদের এই পিসি বিল্ডে রয়েছে। এইখানে কিন্তু র্যাম হিসেবে সেই হাইপারএক্স এর ফিউরি ডিডিআর ফোর এর এইট জিবি র্যামটা রাখছি, যেটা কিন্তু আপনার ছাব্বিশশো ষষ্ঠী মেগাহার্টজের হিটসিং সহ তিন বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি সহ এই র্যামটা আমাদের এই পিসি বিল্ডে রয়েছে। এবং এইখানে আমাদের স্টোরেজ হিসেবে ব্যবহার করছি আমরা সেই অ্যাপাচার ব্র্যান্ডের একশো বিশ জিবি একটা সাতা এসএসডি, অফিসিয়াল প্রোডাক্ট দেখতেই পাচ্ছেন, অফিসিয়াল হলগ্রাম এখানে রয়েছে, তিন বছরের ওয়ারেন্টি সহ এই এসএসডিটা আমাদের এই পিসি বিল্ডে রয়েছে। এখানেও সিপিইউ কুলার ফ্যান হিসেবে আমরা সেই H F three five zero মডেলের সিপিইউ কুলার ফ্যানটা এখানেও ব্যবহার করছি, যেহেতু এটা দিয়ে ভালো লেভেলের কাজ করতে পারবেন, তার জন্যই একটা ভালো সিপিইউ কুলার ফ্যান দরকার, যেন টেম্পারেচারটা ভালো ধরে রাখা যায়। এবং এখানে যেই পাওয়ার সাপ্লাইটা ব্যবহার করছি অলরেডি দেখতেই পাচ্ছেন, পিসি পাওয়ার ব্র্যান্ডের দুইশো ওয়াটের পাওয়ার সাপ্লাইটা খুবই ভালো মানের একটা পাওয়ার সাপ্লাই, যেটা দুই বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি সহ আমাদের এই পিসি বিল্ডে রয়েছে।
পিসি পাওয়ার,
কিবোর্ড মাউস হিসেবে কিন্তু এখানে ব্যবহার করছি সেই ফোর এফ ব্র্যান্ডের R G B lighting keyboard, R G B lighting মাউসটা এক বছর ওয়ারেন্টি সহ থাকছে। আর সিপিইউ কেস হিসেবে কিন্তু খুবই গর্জিয়াস লুকিং একটা কেসিং আমরা রাখছি, যেটা কিন্তু টার্বো ব্র্যান্ডের, যেটা কিন্তু ট্রিপল সিক্স জিরো সিক্স মডেলের একটা ক্যাসিং, সামনে ম্যাশ রয়েছে, খুব সুন্দর একটা রোবোটিক ডিজাইন রয়েছে এবং সাইডের টেম্পার্ড গ্লাস, টোটালি ভেতরে চারটা এআরজিবি লাইটিং ফ্যান, যেগুলো সুইচের মাধ্যমে কালার চেঞ্জ করা যায় এবং আপনি চাইলে লাইটটা অফ করে রেখে ফ্যানটা চালু রাখতে পারবেন, সুইচের মাধ্যমে সেটাও করতে পারবেন। এই ক্যাসিংটা খুব সুন্দর একটা ক্যাসিং, এটা আমাদের এই পিসি বিল্ডে রয়েছে। এবং এখানে যেহেতু একটু ভালো লেভেলের কাজ করবেন, যার কারণে একটা ভালো মনিটর দরকার এবং সেটা বর্ডারলেস মনিটর, খুবই পাতলা ডিজাইনের একটা মনিটর, অ্যাটলাস ব্র্যান্ডের। এটা হচ্ছে A T S two two B F V A প্যানেলের এই মনিটরটা seventy five hertz borderless monitor, তিন বছরের অফিসিয়াল ওয়ারেন্টি সহ এই মনিটরটা আমাদের এই পিসি বিল্ডে রয়েছে। এটার হোয়াইট কালার এবং ব্ল্যাক কালার দুটো ভ্যারিয়েন্ট রয়েছে, যার যেটা প্রয়োজন তারা কিন্তু ম্যাচিং করে সেটা নিতে পারবেন। এই মনিটরটা সহ আজকে আমাদের এই প্যাকেজটা থাকছে মাত্র তেইশ হাজার পাঁচশো টাকায়।
তেইশ হাজার পাঁচশো টাকায় বাইশ ইঞ্চি বর্ডারলেস মনিটর সহ সিক্স জেনারেশন সেট আপ, যেটা আপনি নিয়ে কাজ করতে পারবেন ভালোভাবে।
জি ইনশাআল্লাহ অবশ্যই,
আর কেউ চাইলে তো বন্ধুরা অবশ্যই কাস্টমাইজ করে নেওয়ার ফ্রিডম অল টাইম থাকে, থাকবে ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ অবশ্যই, জি অবশ্যই, জি অবশ্যই।
কাস্টমাইজ করতে পারবেন প্রত্যেকটা প্যাকেজেই। ঠিক আছে,
এবং এরপরে যে প্যাকেজটা আমরা দেখবো, আমি সবসময় বলি এটা একটা ট্রেন্ডিং প্যাকেজ। আসলে এটা ট্রেন্ডিং প্যাকেজ হওয়ার পেছনে কারণ হচ্ছে প্রাইস টু পারফরমেন্স। কারণ এখানে যে প্রসেসরটা আমরা ব্যবহার করছি এটা হচ্ছে A M D Ryzen five এর চব্বিশশো জি প্রসেসরটা, এবং এটা কিন্তু ফোর কোর এইট থ্রেডের একটা প্রসেসর, যেটা কিন্তু কিন্তু ভিগা ইলেভেন গ্রাফিক্স আছে এবং যার বদৌলতে আপনি প্রোডাক্টিভিটির মোটামুটি কাজ করতে পারবেন।
রাইট,
একটু ভালো লেভেলের গ্রাফিক্সের কাজ করতে চাচ্ছেন গ্রাফিক্স কার্ড ছাড়া, এবং দেখা গেছে যে ভালো লেভেলের গেমসগুলো খেলতে খেলতে চাচ্ছেন, দেখা গেছে একটু আপডেট লেভেলের গেমসগুলো জিটিএ ফাইভ, ভ্যালোরেন্ট, এই ধরনের ভালো ভালো যে গেমসগুলো আছে সেগুলো আপনি এটাতে অনায়াসে খেলতে পারবেন গ্রাফিক্স কার্ড ছাড়া, কারণ এখানে ভালো গ্রাফিক্সের সাপোর্ট আছে।
হুম,
পরিশেষে আর একটা ভালো বিষয় হচ্ছে এটা কিন্তু তিন বছরের ওয়ারেন্টি রয়েছে, যেটা হচ্ছে আপনার অবশ্যই টাকার নিশ্চয়তা পাওয়া।
ওয়ারেন্টিও থাকছে। ওকে,
এবং এপিসি বিল্ডে আমরা যে মাদারবোর্ডটা ব্যবহার করছি সেটা হচ্ছে এমএসআই এর B four fifty A Pro Max মডেলের মাদারবোর্ডটা, অফিসিয়াল মাদারবোর্ড দেখতেই পাচ্ছেন, তিন বছরের অফিসিয়াল ওয়ারেন্টি সহ এই মাদারবোর্ডটা আমাদের এই পিসি বিল্ডে রয়েছে। এবং এইখানে আমরা যেই র্যামটা ব্যবহার করছি সেটা কিন্তু ইন্টারন্যাশনালি খুবই ফেমাস একটা, অবশ্যই বেস্ট র্যাম, কিন্তু কিংস্টনের ফিউরি বিস্ট, এবং এটা হচ্ছে ডিডিআর ফোর এর এইট জিবি বত্রিশশো মেগাহার্টজের একটা র্যাম, খুবই ভালো একটা র্যাম এবং official product, life time warranty সহ আমাদের এপিসি বিল্ডে রয়েছে।
বেস্ট র্যাম,
এখানে যে স্টোরেজটা আমরা ব্যবহার করছি আরও একটা famous brand, famous product Orico ব্র্যান্ডের জে টেন মডেলের একটা two fifty six G B N V M E S S D official product, পাঁচ বছরের ওয়ারেন্টি, তিন হাজারের উপর রিড স্পিড, এবং এটা অবশ্যই দুটো থার্মাল প্যাড এবং হচ্ছে হিটসিং সহ, যেটা আপনার এসএসডিটাকে ঠান্ডা রাখবে, এখান থেকে ভালো পারফরমেন্স নিবে, লংজিভিটি ভালো থাকবে এবং পাঁচ বছরের ওয়ারেন্টি, সেটা সবচাইতে বড় বিষয়, আপনার টাকার নিশ্চয়তা পাওয়া।
রাইট, হুম,
এই পিসি বিল্ডে আমরা পাওয়ার সাপ্লাই হিসেবে ব্যবহার করছি সেই পিসি পাওয়ারের দুইশো ওয়াটের পাওয়ার সাপ্লাইটা, যেটা কিন্তু ভালো মানের একটা পাওয়ার সাপ্লাই এবং দুই বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি সহ বেস্ট একটা পাওয়ার সাপ্লাই। এই পিসি বিল্ডে আমরা কিবোর্ড মাউস হিসেবে সেই ফোর এ ব্র্যান্ডের কিবোর্ড মাউসটাই ব্যবহার করছি, আর জিবি লাইটিং কিবোর্ড, আর জিবি লাইটিং মাউস, এক বছরের ওয়ারেন্টিও থাকবে। এবং এই পিসি বিল্ডে যে কেসটা ব্যবহার করছি ভ্যালু ফর মানি বলা চলে, অনেকেই কিন্তু এরকম একটা ক্যাসিং চান বাজেটের মধ্যে, এটা তাদের জন্য অবশ্যই স্বপ্ন পূরণ বলা চলে। এআরএস ব্র্যান্ডের এই ক্যাসিংটা, এটার হোয়াইট এবং ব্ল্যাক দুটো ভ্যারিয়েন্ট রয়েছে, যার যেটা পছন্দ নিতে পারেন। ভেতরে টোটালি তিনটা এআরজিবি লাইটিং ফ্যান, খুব সুন্দর এই ক্যাসিংটা আমাদের এই পিসি বিল্ডে রয়েছে। এবং এই পিসি বিল্ডে যেহেতু ভালো লেভেলের কাজ করবে, যার কারণে একটা ভালো মনিটরও কিন্তু প্রয়োজন, সেই জায়গাটা থেকে আমরা অবশ্যই ইউনিভিউ ব্র্যান্ডের এই মনিটরটা ব্যবহার করছি। দেখতেই পাচ্ছেন যেটা কিন্তু I P S display, hundred hertz borderless monitor এবং তিন বছরের অফিসিয়াল ওয়ারেন্টি সহ ভালো মানের একটা মনিটর। এবং আমরা দেখেছি বাংলাদেশের শীর্ষস্থানীয় রিভিউয়াররাও কিন্তু এই মনিটরটা রিভিউ করেছে, খুব ভালো রিভিউ দিয়েছে, এটার পারফরমেন্সটাও ভালো পেয়েছে। টোটালি আজকের আমাদের এই ট্রেন্ডিং প্যাকেজটা থাকছে মাত্র তেত্রিশ হাজার টাকায়।
তেত্রিশ হাজার টাকা, চব্বিশশো G with hundred hertz borderless I P S প্যানেলের মনিটর।
জি, প্রত্যেকটা
কেউ চাইলে কিন্তু এইটাতেও ভালোভাবে সামনে আপডেট করতে পারবে। যে মাদারবোর্ডটা আছে ছাপ্পান্নশো জি প্লাস সাতান্নশো জি কিন্তু বি ফোর ফিফটি মাদারবোর্ডে অনায়াসেই চলবে, মানে আপডেট করার ফ্রিডমও থাকছে।
অনায়াসেই চলবে। অবশ্যই অবশ্যই, এবং হান্ড্রেড পার্সেন্ট প্রত্যেকটা কম্পোনেন্ট কিন্তু খুবই ভালো মানের কম্পোনেন্ট দিয়ে করা।
ফুল সেট আপ প্রাইসটা কত ছিল ভাইয়া?
তেত্রিশ হাজার টাকায়
প্রাইস যেটা ভিডিওতে বলা হয় এটা কি একদম ফিক্সড থাকে?
অবশ্যই একদম ফিক্সড থাকে। আপনি জানেন যে আমাদেরকে হাজারো চিন্তা করে প্রাইসগুলো করতে হয় যেন আমার চাইতে আর কেউ কমে না দিতে পারে, যার কারণে এটা সবচেয়ে বেস্ট প্রাইস, এর চাইতে ভালো প্রাইস হওয়া সম্ভব।
তবে মার্কেটের প্রাইস আপ ডাউন হয়, আপনারা যদি পরেও নিতে চান, অনেকে ছয় মাস পরেও ভিডিও দেখে, ভিডিওতে কমেন্ট করে যে প্রাইস কি এখন সেম আছে, যদি বেড়ে যায় বেড়ে যাবে, আর যদি কমে যায় অবশ্যই কথা বলে কমিয়ে নিতে পারবেন।
হ্যাঁ অবশ্যই।
ঠিক আছে,
এরপরের প্যাকেজটা আসলে সবারই জানা, বাংলাদেশের জাতীয় একটা প্রসেসর, এবং এটা হচ্ছে AMD Ryzen five এর ফিফটি সিক্স হান্ড্রেড জি। এবং এই প্রসেসরটা জাতীয় প্রসেসর হওয়ার পেছনের কারণ হচ্ছে যে প্রাইস টু পারফরমেন্স, এই প্রাইস রেঞ্জে এখন পর্যন্ত এটার কাউন্টার পার্ট কোনোটাই আসে নাই। সিক্স কোর টুয়েলভ থ্রেডের একটা প্রসেসর, AMD রেডনের গ্রাফিক্স আছে, প্রোডাক্টিভিটির কাজ বলেন, আপনি গেম বলেন, আপনি হচ্ছে গ্রাফিক্সের কাজের জন্য বলেন, বেস্ট একটা প্রসেসর, সবকিছুর জন্য ভ্যালু ফর মানি।
সব কিছুর জন্য
তিন বছরের ওয়ারেন্টি সহ এই প্রসেসরটা দিয়ে আমাদের এই পিসি বিল্ডটা থাকছে। এবং মাদারবোর্ড হিসেবে সবারই পছন্দের শীর্ষে থাকা একটা ব্র্যান্ড গিগাবাইট, সেই গিগাবাইটের বি ফোর ফিফটি এমকে মডেলের একটা মাদারবোর্ড, অফিসিয়াল প্রোডাক্ট, তিন বছরের, হ্যাঁ স্মার্টের প্রোডাক্ট, তিন বছরের অফিসিয়াল ওয়ারেন্টি সহ এটা আমাদের এই পিসি বিল্ডে রয়েছে।
গিগাবাইট স্মার্টের
এবং এইখানে আমরা যেই র্যামটা ব্যবহার করছি ওভারক্লকিং এর সেরা একটা র্যাম, সেটা হচ্ছে ওসিপিসি ব্র্যান্ডের একটা র্যাম, যেটা কিন্তু বত্রিশশো মেগাহার্টজ এবং এটা ওভারক্লকিং এ অ্যাভারেজে ছত্রিশশো মেগাহার্টজে চলে, লাইফ টাইম ওয়ারেন্টি সহ এই র্যামটা আমাদের এই পিসি বিল্ডে রয়েছে। এবং এইখানে যেই স্টোরেজটা আমরা ব্যবহার করছি সেটা কিন্তু অরিকো ব্র্যান্ডের টু ফিফটি সিক্স জিবি একটা এনভিএমই, যেটা একটু আগে দেখিয়েছিলাম, পাঁচ বছরের ওয়ারেন্টি, তিন হাজারের উপর রিড রেট স্পিড এবং খুবই ভালো মানের একটা এসএসডি।
পাঁচ বছর ওয়ারেন্টি,
এই পিসি বিল্ডে পাওয়ার সাপ্লাই হিসেবে আমরা ব্যবহার করছি পিসি পাওয়ার ব্র্যান্ডের দুইশো ওয়াটের একটা পাওয়ার সাপ্লাই, যেটা কিন্তু দুই বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি সহ বেস্ট একটা পাওয়ার সাপ্লাই। এই পিসি বিল্ডটা চালানোর জন্য এটা মোর দেন এনাফ। এরপরে যদি কারো বাজেট একটু বেশি থাকে তারা কিন্তু আপনাদের পছন্দ অনুযায়ী পাওয়ার সাপ্লাইটা বাড়িয়ে নিতে পারেন একটু বাড়তি অ্যাডভান্টেজের জন্য, কিন্তু এটাতে কোনো সমস্যার কিছু নাই।
রাইট,
এই প্যাকেজটা দুইশো ওয়াটের পাওয়ার সাপ্লাই দিয়ে অনায়াসে চলবে।
ঠিক আছে।
এবং এই পিসি বিল্ডে কিন্তু আমরা কিবোর্ড মাউস হিসেবে একটা খুব ভালো চমৎকার প্রোডাক্ট রাখছি, সেটা হচ্ছে মার্ভো সিএম তিনশো ছয় মডেলের একটা R G B lighting keyboard, R G B lighting mouse এবং একটা মাউস প্যাড সহ থ্রি ইন ওয়ান এই কম্বো সেটটা আমাদের এই পিসি বিল্ডে রয়েছে। এবং এটা অফিসিয়াল প্রোডাক্ট, এক বছর অফিসিয়াল ওয়ারেন্টি সহ ভালো মানের একটা প্রোডাক্ট। এবং এই পিসি বিল্ডে আমরা যেই ক্যাসিংটা ব্যবহার করছি দেখতেই পাচ্ছেন খুবই গুড লুকিং একটা ক্যাসিং, যেটা পিসি পাওয়ার ব্র্যান্ডের তেইশশো এক, এবং এটা হচ্ছে হোয়াইট, এটার ব্ল্যাক কালারও রয়েছে, যার যেটা পছন্দ ইনশাআল্লাহ নিতে পারবেন, সেম বাজেটই থাকবে।
পিসি পাওয়ারের সেম বাজেটে থাকবে,
এবং এটার মধ্যে চারটা রেইনবো কালারের ফ্যান রয়েছে, যেগুলো সুইচের মাধ্যমে আপনি চাইলে কালার চেঞ্জ করতে পারবেন এবং চাইলে লাইটটা অফ করে রেখে ফ্যানটা চালু রাখবেন তেমনও করতে পারবেন। সামনে ম্যাশ রয়েছে, এয়ারফ্লোটা ভালো হবে, সাইডে টেম্পার গ্লাস, খুব সুন্দর এই ক্যাসিংটা আমাদের পিসি বিল্ডে রয়েছে। মনিটর হিসেবে ভ্যালোটফের টি টু টু if, এটা কিন্তু বাংলাদেশের জাতীয় মনিটর ধরা চলে, কারণ এই বাজেটে এই মনিটরটা কিন্তু মার্কেটে সাড়া ফেলে দিছিল।
I P S display, seventy five hertz borderless monitor, খুব সুন্দর একটা স্টাইলিশ ডিজাইন এবং এই মনিটরটা তিন বছর অফিসিয়াল ওয়ারেন্টি সহ আমাদের পিসি বিল্ডে রয়েছে। আজকে আমাদের লাস্ট প্যাকেজটা বাংলাদেশের জাতীয় প্রসেসর দিয়ে জাতীয় প্যাকেজটা থাকছে মাত্র একচল্লিশ হাজার পাঁচশো টাকায়, মনিটর সহ, একদম ফুল সেট আপ।
মনিটর সহ, মাউস কিবোর্ড সহ। এইটা যদি কেউ চায় আরো কমিয়ে নিবে, অবশ্যই আপনাদের সাথে আলোচনা করে কম বেশি করে নিতে পারবে। কেউ যদি বাজেট বেশি থাকে, কম থাকে, এটা অ্যাডজাস্ট করে নিতে পারবে।
জি অবশ্যই
যারা রাজু ভাইয়ের কাছ থেকে পিসি বিল্ড করতে চায়, ভিডিও দেখার পরে মনে মনে ভাবছে যে আমরা অনলাইনে নিব অথবা ফিজিক্যালি শপে এসে নিব, তাদের জন্য নেয়ার প্রসেসটা একদম ইজিলি বলে দিবেন ভাইয়া।
জি অবশ্যই আমাদের ডেলিভারি সিস্টেম দুটো, তার মধ্যে প্রথমটা আমার সবচাইতে ফেভারিট, সেটা হচ্ছে আপনারা চাইলে আমাদের শপে ভিজিট করে এই পিসিগুলো নিতে পারেন। আমাদের শপের লোকেশন হচ্ছে Dhaka New Elephant Road coffee হাউসের গলি, যেটা হচ্ছে সুবাস্তু আইসিটি ভবন এবং মাল্টিপ্লান সিটি সেন্টারের বিপরীত পাশের গলিটাই কফি হাউসের গলি। কফি হাউসের গলিতে তিরাশি নম্বর বিল্ডিং কেজেস ম্যানশন। এই কেজেস ম্যানশনে আমাদের দুটো হাউস রয়েছে, একটি হচ্ছে গ্রাউন্ড ফ্লোরে যেটি দোকান number G six one stop solution, অপরটি হচ্ছে সেম বিল্ডিং এর তৃতীয় তলায় তিনশো চার তিনশো পাঁচ নম্বর অফিস ওয়ান স্টপ সলিউশন। এখানে আসলে পেয়ে যাবেন আমাদেরকে। আর যারা একদম আসতে পারবেন না, বাংলাদেশের চৌষট্টি জেলা থেকে এই পিসিগুলো আপনারা নিতে চান, তারা কিন্তু এই স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে নিতে পারেন। মাত্র পনেরোশো টাকা অ্যাডভান্স করলে এই পিসিগুলো আমরা আপনাদেরকে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠিয়ে দিব। কুরিয়ার সার্ভিস থেকে আপনি প্রোডাক্টটা হাতে বুঝে পেয়ে কার্টুনগুলো খুলে দেখবেন সেম টু সেম প্রোডাক্টটাই আপনার কাছে গেছে কিনা, সবকিছু ঠিকঠাক থাকলে আপনি প্রোডাক্টটা উঠিয়ে নেবেন, বাকি টাকাটা কুরিয়ার সার্ভিসকে দিয়ে দিবেন।
যারা কন্টিনিউ রবিন ব্লগসে ভিডিও দেখছে তাদের জন্য তো ভালোবাসা, বেটার সার্ভিস অল টাইমের জন্য থাকে, থাকবে ইনশাল্লাহ আজীবন।
ইনশাআল্লাহ অবশ্যই।
ঠিক আছে রাজু ভাই, তো আজকে আমরা ভিডিওটা এখানেই শেষ করি। দেখা হবে আবারও নতুন কোনো অ্যাক্সেসরিজ অথবা কম্পিউটারের ভিডিওতে। ভালো থাকবেন, ভালো রাখবেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।